যদি লেখা থাকে যে লাইট অ্যান্ড সাউন্ড সম্পর্কে পুলিশ জানতেন না, সম্পূর্ণ মিথ্যা কথা বলছি। তার কারণ এই লাইট অ্যান্ড সাউন্ড শো সম্পর্কে ওসি মুচিপাড়া সৌম্য ঠাকুরের সাথে আমি প্রথম থানায় ফিজিক্যালি গিয়ে কথা বলেছিলাম, যখন সজল ঘোষ পুজোর মূল উদ্যোক্তা আমাকে এবং রুদ্রনীল ঘোষকে যে মুভিটি ওখানে দেখানো হচ্ছে সেই মুভিটির ডাইরেকশন দেওয়ার জন্য আমাদের যখন আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই সময় প্রথম দিন মিটিংয়ের পরেই আমি যখন জানতে পেরেছিলাম যে লাইট অ্যান্ড সাউন্ড নিয়ে সমস্যা হতে পারে, প্রথম যে মানুষটির সাথে আমি কথা বলেছিলাম সেটা কলকাতা পুলিশের ওসি ওসি মুচিপাড়া থানা এই সৌম্য ঠাকুর মহাশয়, এবং তার সাথে আমার নিয়মিত যোগাযোগ হয়েছিল এবং তিনি আমাদেরকে বলেছিলেন যে শোটা যেন মানে যে ভিডিওটা বানানো হচ্ছে সেটা যেন তিন মিনিটের মধ্যে রাখা হয়, সম্ভব হলে আড়াই মিনিটের মধ্যে রাখা হয়, যাতে মানুষের যাতায়াতের পথে কোনো রকম অসুবিধা না হয়।
লাস্ট কদিন ধরে, মানে জাস্ট এই ধরুন তৃতীয়া বা চতুর্থী থেকে কলকাতায় একটাই পুজো নিয়ে খুব হইচই পড়েছে, সেটা হলো সন্তোষ মিত্র স্কোয়ার পুজো। এবং এটা এক্সপেক্টেড যে সন্তোষ মিত্র স্কোয়ার নো ডাউট খুব ভালো পুজো করে প্রত্যেক বছরই। রাম মন্দির বানায়, কখনো তার আগে রেড ফোর্ট বানিয়েছে, এই ধরনের কিছু ন্যাশনালাইজড জিনিস নিয়ে ওরা বানায়, যেটা ন্যাশনালি খুব এফেক্টিভ কোনো একটা টপিক নিয়ে তাদের থিম হয় প্রত্যেক বছর পুজোতে। এবছরের পুজোর থিম ছিল ওদের অপারেশন সিন্দুর। গত বছরের থিম ছিল সম্ভবত ইউএস এর একটা গ্লোব টাইপের করেছিল লাইটিং এফেক্টস এর জন্য। সেবারও পুলিশ কিছু বাধা নিষেধ আরোপ করেছিল। এবছরও বলছে যে ওদের lighting and show sound effective যে শোটা চলছে, লেজার শো বা এলইডি শো যেটা, সেটার জন্য কম বেশি দু থেকে আড়াই মিনিট পাবলিককে দাঁড়াতে হচ্ছে। That's why ভিড়টা প্রচন্ড বেড়ে যাচ্ছে এবং ভিড় কন্ট্রোল করতে পারছে না পুলিশ। এখন এখানে কতগুলো কথা আছে, প্রত্যেক বছর এই সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে কেন এত সমস্যা হয় আমি এটা বুঝে পাই না। আজ থেকে দশ বছর পনেরো বছর আগেও তো সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো হতো, তখনও লোক আসতো, তখনও থিম পুজো হতো, তখনও ভিড় হতো। হালফিলে লাস্ট চার পাঁচ বছর ধরে কি হচ্ছে? তো অপারেশন সিন্দুর নিয়ে কিছু কথা বলার আছে। অপারেশন সিন্দুরে এমনিতেই যেভাবে জিনিসটাকে হচপচ হয়েছে, মানে কোথাও আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে, আমি ওই ঠাকুরটা দেখতে গেছিলাম তৃতীয়ার দিনে। কেন আমি ঠিকই করেছিলাম যে এবছর কলকাতার কোনো ঠাকুর দেখবো না, আমি শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ার দেখবো। কেন আমি অন্যান্য বছর টুকটাক যাওয়া ঠাকুর দেখতাম, সন্তোষ মিত্র স্কোয়ারটা আমার মিস হয়ে যাচ্ছিল যে এক তো শিয়ালদা ওই চত্বরে আর কোনো ঠাকুর থাকছে না, প্লাস তখন মেট্রো ছিল না, সেকেন্ড থিং হচ্ছে প্রচুর ভিড় হতো। তো আমি ঠিক করেছিলাম যে এবারে ষষ্ঠীর আগে তৃতীয়া বা মানে প্রতিপদ থেকে পঞ্চমীর মধ্যে আমি দেখে নেবো। সেরকমভাবেই আমি তৃতীয়ার দিনে গেছিলাম, একদম সিম্পল ওয়েতে গেছি, শিয়ালদায় নেমেছি, সেখান থেকে এনআরএস এর উল্টো দিকে একটা গলি চলে গেছে, ওই গলিটা দিয়ে হেঁটেও যাওয়া যেতে পারে, আদারওয়াইজ আপনারা সোজা যে মার্কেটটা গেছে মানে বিবি গাঙ্গুলি স্ট্রিটের দিকে পিসি চন্দ্র জুয়েলার্সটা ক্রস করি, ওই গলিটা দিয়ে সোজা চলে গেলাম। দেখলাম খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মানে আমি এই গলিগালাগুলো জানতামও না, জাস্ট গুগল ম্যাপ অন করেছি চলে গেছি, হয়ে গেছে তাড়াতাড়ি করে দেখে আমার সব মিলিয়ে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আমি ঠাকুরটা দেখেছিলাম।
এখন হয়তো যাদের এক ঘন্টা দেড় ঘন্টাও লেগে যেতে পারে, মানে আমি ষষ্ঠীর কথা বলছি না, সপ্তমীতে তো আরো ভিড় বাড়বে। তো আমি ব্যক্তিগতভাবে যেটা আমার মনে হয়েছে যে সন্তোষ মিত্র স্কোয়ারে সেই দিনকে তৃতীয় দিনে ভিড়টা আমার পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কভার আপ হয়েছে, যখন আমি বুঝেছিলাম যে এই ভিড় বাড়বে, ভিড়টা প্রচন্ড বাড়ছিল। আমার একটা চ্যানেল আছে এক্সপ্লোর উইথ সুমন, সেখানে আমি এই রিলেটেড ভিডিও অলরেডি দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। তো সেখানে আমি দেখেছিলাম যে ভিড়টা এতটাই বাড়ছে, বাট কথা হচ্ছে যে এই সন্তোষ মিত্র স্কোয়ারে যে ভিজুয়ালাইজেশনটা দেখানো হয়েছে, যে ফার্স্টে পেহেলগাঁও অ্যাটাক হয়েছিল বাইশে এপ্রিল, তার পনেরো দিনের মাথায় সাতই মেতে পাকিস্তানে ঢুকে অ্যাটাক হয়েছিল, রিভেঞ্জ যেটা ইন্ডিয়ান আর্মি নিয়েছে। এই যে প্রসেসটা, এটা একটা তো টাইম চাই, কেন হলো, কি কাণ্ড, ব্যাক ব্যাক মানে ব্যাকগ্রাউন্ডে কি রিজন ছিল, বিহাইন্ড the reason কি ছিল, তারপর তো পাকিস্তানের উপর অ্যাটাক হবে। এই জিনিসটাকে তো তাড়াতাড়ি করে দেখাতে গেছে, যার জন্য একটু মনে হলো যেন ওভারল্যাপ হয়ে গেছে, ঘাড়ের উপর ঘাড়ে উঠে গেছে। বাট তাতেও মানুষ দেখতে যাচ্ছে, মোদির ভাষণ আছে, তারপরে ধরুন অপারেশন সিন্দুরে যে মেয়েদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, because Indian আর্মিতেও সোফিয়া বলে যে মেয়েটি, সে একদম ফ্রন্ট লিড দিয়েছিল এয়ারফোর্সে, তাদেরকে যে দেখানো হয়েছে যে নারী শক্তি, এবং নারী শক্তির সাথে অবশ্যই দেবী দুর্গা জড়িত, কেন দেবী দুর্গাও একজন নারী এবং নারীর সঙ্গেই দেবী দুর্গার যে শক্তি ওতপ্রোতভাবে জড়িত, এই সব জিনিসটাকে একত্রিত করে এই অপারেশন সিন্দুরটাকে তুলে ধরেছে সন্তোষ মিত্র স্কোয়ার। কিন্তু প্রসেসটাকে এত তাড়াতাড়ি করে দেখাতে গেছে, তাই আমার মনে হয়েছিল ওভারল্যাপ হয়েছে, আর একটু স্লো করে দেখাতে আর একটু ব্রিফ করে দেখালে ভালো হতো, কিন্তু তাতে আর একটু ভিড়টা বেড়ে যেত। পুলিশ এখন বলছে যে আপনারা এই লাইট অ্যান্ড শোটাকে অফ করে দিন, আদারওয়াইজ ভিড় কন্ট্রোল করা যাচ্ছে না। মানছি পুলিশের কথাটাও যুক্তিযুক্ত, কেন ভিড় যদি বেড়ে যায় তাহলে পেছন দিকে ধরুন লাইন বাড়ছে, মানুষ অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তারপর সেখান থেকে একটা গ্যাদারিং হতে হতে, মাস গ্যাদারিং হতে হতে যদি সেখান থেকে কোনো একটা ক্যাজুয়ালিটি হয়ে যায়, তার দায় কে নেবে? অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, পুলিশের কাছে যখন পুজো কমিটি যাচ্ছে যে আমাদের এই থিম আছে, আমরা এইভাবে করবো, তখন পুলিশ পারমিশন দিল কিভাবে? এখানে প্রশ্ন উঠবে। এখন হঠাৎ করে বলছে আপনারা বন্ধ করে দিন, তাহলে এই পুজোটা যে এত খরচ করে চার পাঁচ মাস ধরে যে একটা কর্মযোগ্য চললো, যোগ্য করে মানুষকে যে তুলে ধরা হচ্ছে যে এই সাত আট দিন মানুষ দেখবে, সেই ব্যাপারটাকে তো পুরো একদম ভেস্তে দেওয়া হচ্ছে না। কিছু অন্যভাবে ওয়ে আউট বের করুক।
এলইডি যদি চালানো না যায়, এই প্যান্ডেল আমি মানুষকে বলবো আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন, আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন। এলইডিটাই আমাদের আসল অপারেশন সিঁদুরটা ওই এলইডি ভিজুয়ালাইজেশনের মধ্যে আছে, ভিজুয়াল পার্টে আছে, অডিও পার্টে আছে, ওটা ছাড়া এটার কোনো মূল্য নেই। তো পুলিশের, তাই আমরা সেখানে প্রতিবাদ জানালেও আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছি। কিন্তু মাঠের ভেতরে আমি বলছি যতগুলো স্টল আছে সেই স্টলে ইংরেজ কায়দা, পেটে মারো ভাতে মারো, স্টলগুলোর সামনে পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে। মেলা, সেই মেলায় যেতে দেবে না। আমাদের চিঠি পাঠিয়েছে যে মেলা করা যাবে না। আরে মেলার ট্যাক্স দিয়েছি আমরা, সারা কলকাতায় যদি মেলা চলে তাহলে আমাদের মেলা কেন আটকাবে?
শ্রীভূমি, আমি একদম নাম করে বলছি, শ্রীভূমি বলুন, চেতলা অগ্রণী বলুন, এগুলোতে তো কম ঘোরায় না, পুলিশ প্রচুর ঘোরায়।
এবং এখানেও প্রচুর ভিড় হয়, এখানেও মানুষকে দাঁড়াতে হয়। এমন তো নয় যে মানুষ একটা লাইন দিয়ে আসছে, সোজা ঢুকছে, বেরিয়ে চলে যাচ্ছে। আড়াই মিনিট তিন মিনিটের ভেতরে মণ্ডপে গ্যাদারিংটা হয়তো, মণ্ডপের ভেতরে গ্যাদারিংটা হচ্ছে না, কিন্তু বাইরে তো অনেক জায়গায় দড়ি ফেলে ফেলে দড়ি ফেলে ফেলে মানুষকে অনেকক্ষণ ধরে দাঁড় করায়। শ্রীভূমির একটা ঠাকুর দেখতে গেলে দু ঘন্টা মিনিমাম সময় লাগে, সপ্তমী থেকে নবমীর ভেতরে। তো কোথাও আমার মনে হয় মানুষ আস্তে আস্তে শ্রীভূমির ভিড়টা কিন্তু কমতে শুরু করেছে এবছরে। লাস্ট দু তিন বছর ধরে দেখা যাচ্ছে শ্রীভূমির সেই ক্রেজটা নেই। কিন্তু আমি যদি খুব ভুল না হই, আমি কাউকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু যত ভিড় গিয়ে পড়েছে কল্যাণী আইটিআই, যত ভিড় গিয়ে পড়েছে এখন আপনার সন্তোষ মিত্র স্কোয়ারে, যদি আমি খুব ভুল নয়, কেন বহু বছর ধরে কলকাতা ঠাকুর দেখছি তো, দেখে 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 একটা আইডিয়া হয়েছে যে কোথায় মানুষের মাইগ্রেট করছে, কোথায় মানুষ যাচ্ছে, কোন জায়গায় মানুষ আছে। চেতলা অগ্রণী, সুরুচি সংঘ, এগুলো নাম করা পুজো, এখানেও প্রচুর ঘোরায়, কিন্তু এই ভিড় কিন্তু আগে থেকে কমছে। আমি আবারও বলছি, কোন প্রসেসটা এক্সিকিউট করালো, প্ল্যান ওয়াইজ মণ্ডপ বানানো হলো, সবকিছু হয়ে যাওয়ার পর, উদ্বোধনের পর এখন বলছে বন্ধ করে দেওয়া। প্রত্যেক বছর যদি এরকম চলতে থাকে তাহলে সন্তোষ মিত্র স্কোয়ারের মতো একটা নাম করা পুজোকে তো কোথাও হ্যাম্পার হতে হচ্ছে। Stay tuned on Bong Stories.